সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সুসং দুর্গাপুর সোমেশ্বরী নদীর পার থেকে। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার দুর্গাপুর শহরের পাশেই হচ্ছে সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদী হচ্ছে সুসং দুর্গাপুর উপজেলার জন্য আশীর্বাদ। কারণ হচ্ছে এই সুসং দুর্গাপুর এই সোমেশ্বরী নদীতে হচ্ছে হাজার হাজার মেট্রিক টন বালু এখান থেকে উত্তোলন করা হয় এবং প্রাকৃতিকভাবে কয়লা আহরণ করা হয় এবং পাথর আহরণ করা হয়। এটি হচ্ছে একটি পাহাড়ি নদী, সোমেশ্বরী নদী। ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড় থেকে হচ্ছে এই সোমেশ্বরী নদীর উৎপত্তি। মেঘালয়ের বিভিন্ন ঝর্ণা থেকে, পাহাড়ি ঝর্ণা থেকে হচ্ছে এই সোমেশ্বরী নদীর উৎপত্তি। বর্ষাকালে যখন মেঘালয়ের পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তখন হচ্ছে এই সোমেশ্বরী নদীতে প্রচুর পরিমাণে পানি আসে। এই সোমেশ্বরী নদী থেকে হাজার হাজার টন বালু উত্তোলন করা হয় এবং এই বালু হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বালু সাপ্লাই হয়। দেখতে পাচ্ছেন এখন যে মেশিনগুলো, এগুলো হচ্ছে বালু উত্তোলন করার মেশিন। সোমেশ্বরী নদী থেকে প্রতিনিয়ত হাজার হাজার মেশিন দিয়ে হাজার হাজার ট্রাক বালু সারা বাংলাদেশে যায়। এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা হচ্ছে সোমেশ্বরী নদী থেকে পাথর উত্তোলন করছে। উনি হচ্ছেন নিজের হাতে এইভাবে চালন দিয়ে পাথরগুলা চেলে চেলে একটা বালতির মধ্যে রাখতেছে। আর এই পাথরগুলা হচ্ছে উনি বিক্রি করেন। আমি ওনার সাথে কথা বললাম যে আপনি এখান থেকে কি করতেছেন? তিনি বললেন যে আমি এখান থেকে পাথর উত্তোলন করতেছি। যে সারাদিনে কত টাকার পাথর উত্তোলন করতে পারেন? উনি বলতেছেন সারাদিনে আমি 300 থেকে 500 টাকার মতো পাথর উত্তোলন করে বিক্রি করতে পারি। আর বন্ধুরা দেখতে পারতেছেন সোমেশ্বরী নদী, এই পারে হচ্ছে দুর্গাপুর আর ওই পারে হচ্ছে শিবগঞ্জ। আমি শিবগঞ্জ থেকে হচ্ছে না, দুর্গাপুর থেকে হচ্ছে আমি শিবগঞ্জ যাব, এই জন্য হচ্ছে নৌকার জন্য দাঁড়িয়ে আছি। এই সোমেশ্বরী নদীতে হচ্ছে এখনও ব্রিজ হয় নাই। আমরা যদি ধোবাউড়া উপজেলার সাথে দুর্গাপুর উপজেলার সংযোগ স্থাপন করতে চাই, তাহলে হচ্ছে আমাদেরকে এই সোমেশ্বরী নদী পার হয়ে যেতে হয়। শীতকালে হচ্ছে এই নদীর উপরে কাঠের এবং বাঁশের ব্রিজ নির্মাণ করা হয়, এটা দিয়ে চলাচল করা যায়। কিন্তু বর্ষাকালে হচ্ছে একমাত্র এরকম ছোট ছোট কাঠের নৌকা আছে, ইঞ্জিন চালিত কাঠের নৌকা। এগুলা দিয়ে হচ্ছে শিবগঞ্জ থেকে দুর্গাপুর এবং দুর্গাপুর থেকে শিবগঞ্জ বাজারে আসতে হলে যেতে হয় এভাবেই। দেখতে পাচ্ছেন নৌকাতে এভাবেই হচ্ছে সিরিয়াল দিয়ে হুড়ো হুড়ো করে উঠতে হয়। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগেই নৌকাতে উঠে বসে আছি। আর হচ্ছে এখন নৌকাতে চড়ে বসলাম, মাঝ নদীতে আছি এখন সোমেশ্বরী নদীর। আমরা হচ্ছে এখন ফেরি পারাপার হচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে ফেরি না ঠিক, এগুলো হচ্ছে ছোট ছোট নৌকা, বড় নৌকা না, মাঝারি ধরনের ছোট ছোট নৌকা। এই নৌকাতে দেখেন মোটর সাইকেল, সাইকেল এবং মানুষজন, প্রচুর মানুষ।
এই নৌকাগুলোতে ওঠে এবং এই নৌকার মাধ্যমে হচ্ছে দুর্গাপুর থেকে আমরা এখন শিবগঞ্জ যাচ্ছি। শিবগঞ্জের সাইডে হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়, নীলপানির লেক, তারপরে হচ্ছে বিজয়পুর বর্ডার, কমলা বাগান, এগুলা অনেক সুন্দর সুন্দর স্পট আছে এখানে দেখার মতো। আর সবচেয়ে এখন যে সময়টা হচ্ছে, এখন হচ্ছে সোমেশ্বরী নদীর ভরা যৌবন। বর্ষাকালে এতটা পানি থাকে না, শুধু বালু আর বালু থাকে। এই দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। বর্ষাকালে হচ্ছে সোমেশ্বরী নদীর একরকম সৌন্দর্য, আর শীতকালে হচ্ছে আরেক রকম সৌন্দর্য। আসলে পাহাড়ের সৌন্দর্য মূলত বর্ষাকালেই সবচাইতে বেশি ভালো লাগে। আমি ধোবাউড়া উপজেলাতে আমার জন্ম, প্রায় সময় হচ্ছে এইসব পাহাড়ি নদীর সাথে ঘোরাফেরা করে থাকি। আমার কাছে নদী পাহাড় এগুলা খুব ভালো লাগে। বন্ধুরা, আপনাদেরকেও আমি এই সুন্দর দৃশ্য দেখাতে পেরেছি, এই জন্য আমি খুবই আনন্দিত। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।